তো হ্যালো ভাই, আশা করি ভালো আছেন। তো আজকে দেখাবো কীভাবে Tonkeeper wallet, Ton wallet যেটা বলে ওইটা কীভাবে নতুন ক্রিয়েট করে, প্লাস লগ ইন দেয় কীভাবে কী করে, ওইটা আজকে দেখাবো। তো ওইটা নতুন টেলিগ্রামের সাথে সংযুক্ত যারা আছেন তাদের জন্য দরকার হয়, প্লাস এটা বাইন্যান্সেও এখন লিস্টিং হইতেছে, ঠিক আছে। তো এই অ্যাকাউন্ট এখন সবারই প্রয়োজন, তো এই জন্য আর কি ভিডিওটা করছি। প্রথমে প্লে স্টোরে যাবেন, একদম ইজি। প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন টন, টন কিপার বা টন ওয়ালেট, তারপর এই আইসে যাইবে এই টন কিপার। এটা আসার পর এইটা, এটা আমার অলরেডি ইনস্টল করা, এই জন্য আর কি ওপেন দেবেন। আপনারা ইনস্টল করবেন, তারপর ওপেন। ওপেন দেওয়ার পরে এরকমের একটু সময় লোডিং নেবে, এই দেখেন। তারপর এই যে ইম্পোর্ট, ইম্পোর্ট ওয়ালেট আর এই যে ক্রিয়েট ওয়ালেট, তো আপনাদের তো এখন ই নাই, মানে ক্রিয়েট করা নাই, তো এই জন্য ক্রিয়েটে দেবেন। আর তার আগে এই ইম্পোর্ট, ইম্পোর্টেডটা দেখাই আসি। ইম্পোর্ট যেই করবেন, তারপর আপনারা এইখানে যে এক্সিস্টিং যে চব্বিশশো ওয়াটের কি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এইখানে দেবেন। এটা হচ্ছে লগ ইন। আপনারা একবার ক্রিয়েট করার পর অন্য ফোনে বা অন্য ইতে লগ ইন কীভাবে করবেন, এইটা দেওয়ার পর এই কিগুলো দিয়ে দেবেন চব্বিশটা, আর চব্বিশটা ক্রিয়েট করার পর পাইবেন, তারপরে আপনি কনফার্ম দিয়ে লগ ইন করতে পারবেন। তো প্রথমে এই ক্রিয়েট নিউ ওয়ালেট এইটা টিপ করবেন আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে। তারপর আপনার চয়েস মতো একটা পাসওয়ার্ড দেবেন, যে কোনো পাসওয়ার্ড, এটার কোনো ই নেই। আমি ধরেন এইটা দিয়ে দিই, আট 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 আট, চারটে আট আট দিলাম, পরেও আবার এই সেম পাসওয়ার্ড, এটা মনে রাখবেন, এটা আপনার লাগবে। তারপর এখানে এনাবেল নোটিফিকেশন আমি লেটার দিলাম। তো এই আপনার এইটাই ক্রিয়েট করা হয় নাই, তো এখন হচ্ছে মেইন কেস, এইটুকু করবেন। করার পরেই দেখেন দেখা চাবির মতো, backup the wallet recovery phrase, এইটা মেইন। এইটা করলেই আপনার সিকিউরিটি অ্যালার্ট। হ্যাঁ, কন্টিনিউ, ওইটি ক্লিক করে কন্টিনিউ। তারপর আবার আমি যে ঢোকার আগে যে পাসওয়ার্ডটা দিছিলাম এই দিলাম। তারপরে এটা স্ক্রিনশট মারবেন বা আপনার এই চব্বিশটা ই রাখবেন, ঠিক আছে, লিখে রাখেন বা যেভাবে রাখেন অন্য কেউ যেন না দেখে। এটা মানে ট্রাস্ট ওয়ালেটের চাইতেও হার্ড চব্বিশটা, ঠিক আছে। এইটা আপনার সংরক্ষণ করে রাখবেন, এইটা অন্য কাউরে দেখাইবেন না। আমি স্ক্রিনশট মারি রাখছি একটু আগে। তো স্ক্রিনশট মারার পর আমি এটা ইসের জন্য গ্যালারিতে গেলাম, এই যে এইটা। তারপর এখানে ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর চেক আপ দেবেন। চেক আপ দেওয়ার পর এই যে দশ নাম্বার, উনিশ নাম্বার, বিশ নাম্বার যে কি ফ্রেশ এইগুলো লিখবেন, তারপর ডান দিবেন। দশ নাম্বারে আমার কি আছে, দশ নম্বরে আছে নোট, তারপর উনিশ নম্বরে আছে পারমিট, তারপর বিশ নম্বর আছে swap, P E R M I T, তারপর বিশ নম্বর ছিল সোয়াপ, ডাব্লিউ পি, টান দিবেন। এই দেখেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট। তারপরে এইখানে আপনি ইচ্ছে করলে বায়োমেট্রিক হয়েছে ঢোকার সময় মানে ফিঙ্গারপ্রিন্ট এইখান থেকে সবগুলো অন করে সব নোটিফিকেশন আসবে, ঠিক আছে। তো এইটার জন্য এটি করবেন। এই দেখেন আমি আবার ঢুকিয়ে দেখাইতেছি বায়োমেট্রিক।
একটু লোডিং নিচ্ছে এই, তারপর এই হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি চাইলে ই করতে পারেন, মানে এই দেখেন এই চাবির অপশনটা কিন্তু নাই, তার মানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনি চাইলে এই সেন্ড পাঠাইতে পারবেন, অ্যাড্রেস বা ওয়ালেট স্ক্যান করে বা অ্যাড্রেস পেস্ট করে আপনি পাঠাইতে পারবেন, বা নিচে আপনার নাম টাম বা রেফারেন্স দিতে পারবেন। আর রিসিভ করার জন্য আপনি ই করতে পারবেন, এই আপনার অ্যাড্রেসটা কপি করে অন্য করে দেবেন আপনার টন কিপের ওয়ালেটে, বা টন টোকেনটা আপনার পাঠিয়ে দিতে পারবে, ঠিক আছে। তো টনে যারা স্পট ট্রেডিং করেন আপনার কিনে রাখতে পারেন। এটা দুই ডলার ছিল কোনো এক সময়, তো এখন এটা ছয় ডলার। এই ভিডিও ছিল এইটুকুই। তো মেইন কথা ওই চব্বিশটা আপনার সংরক্ষণ করে রাখবেন, তো পরবর্তীতে আপনার কাজ লাগবে। আর এইটুকুই, আর ওই চব্বিশটা দিয়ে আপনার পাসওয়ার্ডের কাজ হইবে, আর কিছু না। লগ ইনের সময় যে দেখাই দিলাম, নিচেরটা দিয়ে লগ ইন করবেন। তো ভিডিও ভালো লাগলে ভাই সাবস্ক্রাইব করেন আর একটা লাইক দিয়েন।